আমি এসেছি কৃষকের একটা মাঠ পর্যায়ে। আজকে একটা নতুন আমি আপনাদেরকে দেখাবো। আমি গত দু তিন দিন আগে একটা ভিডিও দিয়েছি, এই শসা চাষের একটা ভিডিও, প্রথম পর্ব ছিল, আজকে আমার দ্বিতীয় পর্ব। তা মোটামুটি কিছু গাছ অনেক ভালো আছে, দুভাগের তিন ভাগের দুভাগ ভালো আছে, এক ভাগ গাছের অবস্থা খারাপ। আসেন আমি আপনাদের রোগটা দেখাচ্ছি। এই দেখেন যে গাছের অবস্থাটা। তো শসা চাষের এই রোগটা কিন্তু বেশি হয়। তা আমি দর্শকদেরকে বলবো, আমার কৃষক যারা চাষ করেন এই শসা চাষ খুবই একটা সেন্সিটিভ বিষয়। একবার হয়ে গেলে লাখপতি, আর যদি ক্ষতির দিকে চলে যান তাহলে আপনার চালান আসল দেখা যায় যে আপনার ইনভেস্ট তিরিশ চল্লিশ হাজার টাকা সবই আপনি লসের সম্মুখীন হবেন। তা এই হলো বিষয়। তা কিছু পদ্ধতি আছে, সে নিয়মগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে। আপনি ভালোভাবে যদি ট্রিটমেন্ট করতে না পারেন, আপনি পরিচর্যা যদি করতে না পারেন, স্প্রে ভালো দিতে না পারলে, আপনি ওষুধ না জানলে তো আপনি শসা হারভেস্টিং করে আপনি লাভবান হতে পারবেন। তো এটা হচ্ছে একটা মূল বিষয়।
দর্শকদের প্রতি, শ্রোতাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার দ্বিতীয় পর্ব। এরপর আমি আরেকটি পর্ব দেখাবো যখন ফলন ধরবে, সে সম্পর্কে আরেকটি ভিডিও দেবো। কৃষকের সাক্ষাৎ সহ আমি আপনাদেরকে জানাবো ফলন কেমন এসেছে। তা প্রিয় দর্শক, সাথে থাকবেন।